আসসালামু আলাইকুম। আমরা আবারও হাজির হলাম জাকির রেফ্রিজারেশন থেকে আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে। আমাদের বরাবরের মতো এর আগেও যারা স্টক লটে যেই ফ্রিজগুলো নিয়েছেন খুব ভালো রিভিউ পেয়েছি আমরা, স্টক লটের খুব ভালো সার্ভিস পাচ্ছে কাস্টমার। এর কারণে আমাদের আরেকটা ভিডিও নিয়ে আসলাম স্টক লটের ভিতরে, যেগুলো হচ্ছে আপনার দুশো ছত্রিশ, দুশো সাতান্ন, দুশো আটাত্তর, তিনটা ভেরিয়েন্ট হচ্ছে ওয়ারপুলের। ওয়ারপুলের তিনটা ভেরিয়েন্ট নিয়ে আমরা আবার হাজির হলাম আপনাদের আপনাদের সামনে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দুইশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক। এই ফ্রিজটা দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি এবং এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানি থেকে, সরাসরি কোম্পানি থেকে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্টক লটের যে ফ্রিজগুলো, এই ফ্রিজগুলোতে ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাই দিবেন। এখানে কোম্পানির হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে ফোন দিলে হচ্ছে আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন। এই ফ্রিজটার দাম আছে মূলত আমাদের এখানে দাম আছে হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা রাখতেছি, এবং কি তিরিশ হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি পাবেন।
তিরিশ হাজার ফিক্সড। আচ্ছা,
এই ফ্রিজটাতে ডেলিভারিটা ফ্রি পাবেন তিরিশ হাজার টাকা। আর হচ্ছে তারপরে আমরা দুশো সাতান্নর একটা ক্রিস্টাল ব্ল্যাক দেখাচ্ছি, দুশো সাতান্নর এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সেম পাবেন, দশ বছরের কম্প্রেসার এবং হচ্ছে এক বছরের স্পেয়ার পার্টস। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। এটা আমরা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দিচ্ছে হচ্ছে বত্রিশ হাজার টাকা এবং সাথে ডেলিভারিটা ফ্রি পাবেন। বত্রিশ হাজার টাকা সাথে ডেলিভারি ফ্রি পাবেন। তারপর হচ্ছে আমাদের হচ্ছে দুইশো আটাত্তরের বিগ সাইজ, যেটা সবচেয়ে বড় ওয়ারপুলের দুইশো আটাত্তর লিটারের ক্রিস্টাল ব্ল্যাক এবং হচ্ছে স্টিলের একটা প্রলেপ দেওয়া আছে মাঝখানের যে দরজাটাতে, দরজাটার মাঝখানে একটা স্টিলের প্রলেপ দেওয়া আছে এবং কি হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটারও সেম ওয়ারেন্টি গ্যারান্টি, দশ বছর কম্প্রেসার, এক বছরের স্পেয়ার পার্টস। এটার দাম আছে হচ্ছে আমাদের এখানে ইয়াতে আছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা আজকের ভিডিওর জন্য এটা ডিসকাউন্ট করে দিচ্ছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হচ্ছে ওয়ারপুলের দুইশো আটাত্তর লিটারের ক্রিস্টাল ব্ল্যাকটা পাচ্ছেন, হ্যাঁ, সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি ফ্রি সাথে।
স্টক লটে যারা নিয়ে ফ্রিজ নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা যারা দেখাচ্ছে একসাথে পাঁচটা দশটা ফ্রিজ নেয় তাদের জন্য আমরা যতটুকু কম রাখা যায় আমরা চেষ্টা করব। ওইভাবে যদি আমাদের সাথে বিজনেস করতে চায় যে স্টক লটের ফ্রিজ নিয়ে হচ্ছে ওনারা ব্যবসা করবে, ওনাদের দোকান আছে, পাইকারি দামে ফ্রিজ নিবে, সেক্ষেত্রে আমরা ওইটা পাইকারি রেট ধরে দিব। তারপর আমরা হচ্ছে ইউজ একটা হচ্ছে ফুজিয়ান, ফুজিয়ান হচ্ছে জাপানি ব্র্যান্ড, একটা জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ, তিনটা ডয়ার পাবেন। ডয়ারগুলো একটু দেখেন, একটু বিশাল বড় বড় ডয়ার আছে এগুলাতে। এই তিনটা ডয়ার, তিনটা ডয়ারে আপনি আলাদা আলাদা জিনিসপত্র রাখতে পারবেন এবং কালারটা খুবই সুন্দর একটা কালার। সামনে থেকে দাঁড়াইলে এটা হচ্ছে একটা প্রিন্টেডের ভিতরে একটা কালার করা হয়েছে। এই কালারটা কখনো মরিচা আসবে না, জং আসবে না এই কালারটাতে। এটার দাম আছে হচ্ছে তেরো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আমরা এটা করে দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকা, ফিক্সড বারো হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি পাবেন।
বারো হাজার টাকা ফিক্স ভাই। আচ্ছা,
তারপরে হচ্ছে স্যামসাং এর একটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ দেখাচ্ছি, ওপরে ডিপ এবং কি হচ্ছে নিচে নর্মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের, নন ফ্রস্ট একটা বিশাল সাইজের একটা বিগ সাইজের ফ্রিজ। এটার হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের এখানকার প্রাইস ছিল। এটা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি হচ্ছে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা লাস্ট,
এটা হচ্ছে আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এখানকার প্রাইস। এটা ডিসকাউন্ট করে পনেরো হাজার টাকায় দিচ্ছি, পনেরো হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন সাথে, হ্যাঁ সাথে ডেলিভারিটা ফ্রি।
ডেলিভারিটা ফ্রি।
তারপরে হচ্ছে স্যামসাং এর আরেকটা নন ফ্রস্টের ফ্রিজ, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে এবং উপরে ডিপ নিচে নর্মাল। একটু ডিপ নর্মালটা একটু দেখাই দেন, বিশাল সাইজ, ভিতরে অনেক জায়গা এবং কি হচ্ছে আপনার সিলভার কালারের ভিতরে। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আমাদের এখানে হচ্ছে পনেরো হাজার টাকা। এটা আমরা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকায়, বারো হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকতেছে এটাতে, বারো হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি।
বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি সাথে।
তারপরে হচ্ছে এলজির আরেকটা ফ্রিজ ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ। ডিপ গুলাতে আপনি চাইলে ডয়ার গুলা খুলেও ব্যবহার করতে পারবেন এবং কি ডয়ার রেখেও ব্যবহার করতে পারবেন।
উপরের ড্রয়ারটা কি আছে নাকি নাই?
না, উপরের ডয়ারটা নাই, নিচে দুইটা ডয়ার আছে এটাতে, ঠিক আছে। এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে হচ্ছে ষোলো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য এটা আমরা চোদ্দ হাজার টাকা করে দিচ্ছি, সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন, চোদ্দ হাজার টাকা সাথে ডেলিভারি ফ্রি।
সাথে ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রিটা একটু বলে দেন, ঢাকার ভিতরে বাইরে কিভাবে কি?
ঢাকার ভিতরে হচ্ছে আপনার নিচতলা পর্যন্ত ফ্রি থাকবে এবং হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যারা নেবে কুরিয়ার সেন্টার পর্যন্ত ডেলিভারিটা ফ্রি থাকবে। কুরিয়ারে আমরা মালটা পাঠিয়ে দিব, ওখান থেকে আপনার রিসিভ করে নিতে হবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে বেস্ট পোস্টের একটা হচ্ছে পুরাটা নর্মাল, যাদের দেখা যাচ্ছে ডিপ আছে, বড় ডিপ আছে, তারা হচ্ছে চায় যে একটু নর্মালটা বড় নর্মাল, একদম এটা পুরাটাই নর্মাল, পুরাটা নর্মাল। এই ফ্রিজটাতে আপনি হচ্ছে বেস্ট পোস্টের নর্মাল ইউজ করতে পারবেন পুরাটা ফ্রিজ। এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে হচ্ছে আঠারো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আমরা এটা ষোলো হাজার টাকা করে দিচ্ছি, ষোলো হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি থাকবে এই ফ্রিজটাতে।
ষোলো হাজার টাকা।
তারপর হচ্ছে আমরা ট্রান্সটেকের একটা ফ্রিজ দেখাচ্ছি, ট্রান্সটেকের ব্লু কালারের ভিতরে, ঠিক আছে। এই ফ্রিজটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, উপরে নর্মাল এবং নিচে ডিপ। এটা ড্রয়ারগুলো সবগুলো ড্রয়ার অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে নর্মালের যে সেলফগুলো এবং হচ্ছে র্যাকগুলো সবগুলো অ্যাভেলেবেল, ভেজিটেবল বক্স আছে। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে চোদ্দ হাজার টাকা। আমাদের এখানে চোদ্দ হাজার টাকা আছে, এটা আমরা ডিসকাউন্ট করে বারো হাজার টাকা দিচ্ছি। বারো হাজার টাকায় হচ্ছে ট্রান্সটেকের বড় সাইজের একটা ফ্রিজ পাচ্ছেন আপনার, সাথে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা ওয়ারপুলের নন ফ্রস্টের একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ। এটা হচ্ছে নন ফ্রস্ট ব্র্যান্ডের একটা ফ্রিজ। এই ফ্রিজটার এমনিতে দাম আছে হচ্ছে ষোলো হাজার টাকা। এটা আমরা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে এটা দিচ্ছি হচ্ছে চোদ্দ হাজার টাকা এবং ডেলিভারিটার সাথে ফ্রি থাকতেছে। ঠিক আছে, চোদ্দ হাজার টাকায় সাথে ডেলিভারি ফ্রি থাকতেছে।
চোদ্দ হাজার টাকা ডেলিভারি,
তারপর হচ্ছে এলজি ব্র্যান্ডের হচ্ছে একটা নন ফ্রস্টের ফ্রিজ দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে এলজি নন ফ্রস্ট। এই ফ্রিজটার হচ্ছে সবগুলা ভেজিটেবল বক্স থেকে শুরু করে সেলফ হেল্প র্যাক ট্যাক সব কিছু, ডিমের খাঁচি সব কিছু অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এটাতে কোনো কিছু মিসিং নাই। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে ষোলো হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি ফ্রি থাকতেছে এই ফ্রিজটাতে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার super Ariston, super Ariston Italian brand, এই একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ। এটা ডিপটাতে হচ্ছে তিনটা সেল পাবে, তিনটা ড্রয়ার পাবেন, একটা ড্রয়ার ফাঁকা থাকবে। এটাতে আপনি হচ্ছে জিনিসপত্র রাখতে পারবেন এবং কি হচ্ছে এই ড্রয়ারগুলোতে আলাদা আলাদা জিনিসগুলো রাখতে পারবেন। এই ফ্রিজটার দাম হচ্ছে হচ্ছে আমাদের এখানে হচ্ছে বারো হাজার টাকা। এটা আমরা আজকের ভিডিওর জন্য এটা দিচ্ছি হচ্ছে দশ হাজার টাকায়, দশ হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি থাকতেছে।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার ওয়েস্টার একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে ওয়েস্টার নন ফ্রোস্টের একটা ফ্রিজ। এটা হচ্ছে একটু সেলফগুলো দেখা দেন, সবগুলা সেলফ অ্যাভেলেবেল এবং কি হচ্ছে ভিতরে যেই ইয়াগুলো আছে র্যাকগুলা একদম অ্যাভেলেবেল, সবগুলা র্যাক আছে। এবং কি হচ্ছে এটা একটা বাইরের ব্র্যান্ড, ঠিক আছে, এটা কোনো বাংলাদেশি ব্র্যান্ড না, এটা বাইরের একটা ব্র্যান্ড। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আপনার বারো হাজার টাকা। আমরা এই ফ্রিজটাও ডিসকাউন্ট করে এগারো হাজার টাকা দিচ্ছি আজকের ভিডিওর জন্য এবং ডেলিভারি ফ্রি থাকতেছে, ডেলিভারি ফ্রি এগারো হাজার টাকায়।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে একশো লিটারের একটা ডিপ ফ্রিজ। এটা হচ্ছে কেলমিনেটর ব্র্যান্ডের, ঠিক আছে, কেলমিনেটর ব্র্যান্ড, ইটালিয়ান ব্র্যান্ড, ঠিক আছে। এই ফ্রিজটা হচ্ছে একশো লিটারের। এই ফ্রিজটা আমাদের এমনিতে প্রাইস আছে হচ্ছে বারো হাজার টাকা। আমরা আজকের ভিডিওর জন্য এটা ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে দশ হাজার টাকায় এবং কি ডেলিভারিটা ফ্রি থাকতেছে, দশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি থাকতেছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে কেলমিনেটর ডিপ ফ্রিজ, কেলমিনেটর ব্র্যান্ডেরই ডিপ ফ্রিজ। এটার একটু স্পেসটা একটু দেখা দেন, এটা একশো লিটারের চাইতে হালকা একটু বড় আছে এই ফ্রিজটা। আপনার এই ফ্রিজটার দাম আছে হচ্ছে তেরো হাজার টাকা। আমরা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে এগারো হাজার টাকায়, সাথে ডেলিভারি ফ্রি থাকবে এগারো হাজার টাকা এবং কি সাথে ডেলিভারি ফ্রি থাকবে। তারপরে হচ্ছে আমরা সিঙ্গার ব্র্যান্ডের একটা ডিপ ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা একটু খুবই সুন্দর, দেখেন ভিতরেরটা একটু দেখাই দেন এবং কি হচ্ছে দরজাটা খুব সুন্দর একটা ইয়া করেছে, ডিজাইন করেছে দরজাটাতে। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে তেরো হাজার টাকা। এটা আমরা আজকের ভিডিওর জন্য এগারো হাজার টাকা করতেছি এবং কি হচ্ছে ডেলিভারিটা ফ্রি থাকতেছে এই এই ডিপ ফ্রিজটাতে সহ।
হচ্ছে আমরা তোশিবা ব্র্যান্ডের জাপানি একটা ফ্রিজ। তোশিবা মানে হচ্ছে জাপান, জাপান ব্র্যান্ডের একটা ফ্রিজ। এই ফ্রিজটা রানিং আছে, এখনো চলতেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ঠান্ডার কোয়ালিটি খুবই সুন্দর, ঠান্ডা আসে এই ফ্রিজটাতে। এই ফ্রিজটার হচ্ছে আপনার নন ফ্রোস্টেড, ঠিক আছে। নন ফ্রোস্টের ভিতরে ছোটোর ভিতরে খুব সুন্দর একটা টিকটক কোয়ালিটির ভিতরে আপনার হচ্ছে ফ্রিজটা পাবেন।
যাদের ছোট ফ্যামিলি আছে তারা দেখতে পারে।
যাদের ছোট ফ্যামিলি, যারা সিঙ্গেল ব্যাচেলার আছেন তাদের জন্য এই ফ্রিজটার দাম আছে হচ্ছে চোদ্দ হাজার টাকা। আমরা আজকের ভিডিওর জন্য এটা করে দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি থাকবে। ঢাকার ভিতরে হচ্ছে নিচতলা পর্যন্ত ফ্রি থাকবে এবং হচ্ছে ঢাকার বাইরে যারা নেবে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে। তারপর হচ্ছে আমাদের সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদের। সিঙ্গারের খুবই সুন্দর একটা লাল কালারের ভিতরে, একদম লাল চকচকা কালারের ভিতরে এবং জরি জরি ভাব আছে। এটা একদম নতুনের মতোই আছে ফ্রিজটা, দেখলে কেউ বুঝবে না যে এটা পুরাতন নতুন, ঠিক আছে।
হুম,
যে ইউজ করেছে খুব সুন্দরভাবে, একদম ভালোভাবে ইউজ করেছে, ফ্রেশ, একদম নিজ এক হাতে ব্যবহার করেছে।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
এবং ড্রয়ারগুলো দেখেন, একটা ড্রয়ারও ফাটে নাই, একদম সবগুলা ড্রয়ার একদম মানে নতুনের মতোই একদম বলতে গেলে, ঠিক আছে।
হ্যাঁ,
এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এটা আমরা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে হচ্ছে চোদ্দ হাজার টাকায় দিচ্ছি, চোদ্দ হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি থাকতেছে এটার সাথে।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা,
প্রায় ইলেকট্রা ব্র্যান্ডের একটা লাল কালারের গ্লাস ডোরের ভিতরে ফ্রিজ দেখাচ্ছি। সবাই চায় যে ভাই গ্লাস ডোর ফ্রিজ আছে কিনা, গ্লাস ডোর ফ্রিজ আছে কিনা, তাদের জন্য ইলেকট্রা ব্র্যান্ডের একটা গ্লাস ডোর ফ্রিজ। এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি, অর্ধেক নর্মাল অর্ধেক ডিপ, উপরেরটা নর্মাল নিচে ডিপ, এবং কি চারটা ডয়ার আছে, চারটা ডয়ার, চারটা ডয়ার, সবগুলা ডয়ার অ্যাভেলেবেল, কোনোটা একটা ডয়ারও ফাটা নাই, কোনো কিছু নেই, ঠিক আছে।
সবগুলা ড্রয়ার অ্যাভেলেবেল।
এবং কি হচ্ছে এখানে র্যাকগুলা আপনার হচ্ছে চারটা র্যাক, যে চারটা র্যাক দরকার ছিল পুরো চারটা র্যাকই এটাতে আছে, অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আমাদের এখানে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে আঠারো হাজার টাকা এবং ডেলিভারিটা ফ্রি থাকতেছে।
আচ্ছা,
আঠারো হাজার টাকায় ডেলিভারি ফ্রি পাচ্ছেন এই ফ্রিজটাতে। তারপর হচ্ছে তোশিবা জাপানি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, তোশিবা জাপানি এবং হচ্ছে নন ফ্রোস্টের ভিতরে এটা চলতেছে, রানিং আছে।
চলতেছে, রানিং অবস্থায় আছে,
একটু বোতলটা দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে যে একটা বোতল রেখেছিলাম, এটা পুরো হার্ড হয়ে গেছে, এই পরিমাণে ঠান্ডা হয় এই ফ্রিজটাতে, ঠিক আছে। একদম ঠান্ডার কোয়ালিটি খুব সুন্দর ঠান্ডা হয় এই ফ্রিজ, ঠান্ডা নিয়ে কোনো টেনশন নেই।
মানে ঠান্ডা নিয়ে কোনো টেনশন নেই।
এবং কি এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই ফ্রিজটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম আছে হচ্ছে পনেরো হাজার টাকা, আমরা আজকের ভিডিওর জন্য এটা করে দিচ্ছি হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা সাথে ডেলিভারি ফ্রি, চোদ্দ হাজার টাকা সাথে ডেলিভারি ফ্রি পাবেন।
সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা,
তারপরে হচ্ছে তোশিবা ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, জাপানি। তোশিবা মানে হচ্ছে জাপান, জাপানি এই ফ্রিজটা দেখাচ্ছি, এটাও নন ফ্রোস্টের, এটারও ঠান্ডার কোয়ালিটি খুব সুন্দর, ঠান্ডা হয়, ঠান্ডার কোয়ালিটিটা খুব সুন্দর এই ফ্রিজটা। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে পনেরো হাজার টাকা, এটাও আজকের ভিডিওর জন্য আমরা তেরো হাজার টাকা করে দিচ্ছি, সাথে ডেলিভারি ফ্রি, তেরো হাজার টাকা সাথে ডেলিভারি ফ্রি।
সাথে ডেলিভারি ফ্রি।
তারপর হচ্ছে আমরা স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রোস্টের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের নন ফ্রস্টের একটা ফ্রিজ। এই ফ্রিজটার দাম আছে হচ্ছে আমাদের এখানে বারো হাজার টাকা, বারো হাজার টাকা। এটা আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট করে দিচ্ছে হচ্ছে এগারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। হচ্ছে আমরা হুন্ডাই ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে বাইরের একটা ব্র্যান্ড, এটা কোনো বাংলাদেশি ব্র্যান্ড না, এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের একটা ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে উপরে নর্মাল এবং হচ্ছে নিচে ডিপ। এটা তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারে আপনি আলাদা আলাদা জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে। এই ফ্রিজটা হচ্ছে আলাদা আলাদা জিনিসপত্র রাখতে পারবেন এবং হচ্ছে উপরের যে র্যাকগুলা সবগুলা র্যাক অ্যাভেলেবেল আছে। এই ফ্রিজটার দাম হচ্ছে হচ্ছে তেরো হাজার টাকা। আজকের ভিডিওর জন্য আমরা এটা ডিসকাউন্ট করে হচ্ছে দিচ্ছি হচ্ছে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা এবং হচ্ছে সাথে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, এগারো হাজার টাকা সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি
তারপর হচ্ছে আমরা স্যামসাং ব্র্যান্ডের একটা হচ্ছে বিশাল ডিপ, বিশাল ডিপের একটা ফ্রিজ দেখাচ্ছি, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ঠিক আছে। এই ফ্রিজটার হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং মানে হচ্ছে কোরিয়ান, এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ। এই স্যামসাং ফ্রিজটার দাম আছে হচ্ছে পনেরো হাজার টাকা। এটা আজকের ভিডিওর জন্য আমরা তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি, তেরো হাজার পাঁচশো টাকা এবং হচ্ছে ডেলিভারিটা ফ্রি থাকবে।
তেরো হাজার পাঁচশো।
তা বরাবরের মতো আবারও বলে দিচ্ছি যে আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে তাদের জন্য হচ্ছে কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে এবং কি ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।